আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শহীদ শাহজাদা ডিগ্রি কলেজের ঠিক দক্ষিণ প্রান্তে। দক্ষিণ প্রান্তে আমাদের এখানে অনেকগুলো গাছগাছালি রয়েছে। আসলে গাছগাছালিগুলো আমরা সবাই নিয়ম মাফিক আমরা এখানে রোপণ করেছি। সেই ধারাবাহিকতা এখানে আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে দুই তিনটি তোকমা গাছ রয়েছে। তার মধ্যে অন্যতম একটি যে এখানে তোকমা আমরা দেখতেও পারছি। তো আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় স্যার জনাব মোহাম্মদ আশরাফ আলী, উনি ইংরেজি বিভাগের একজন প্রভাষক, এবং আমার সাথে আরও একজন আছেন আমাদের অত্র কলেজের কৃষি শিক্ষা বিভাগের প্রভাষক জনাব নাহিদা সুলতানা।
আসসালামু আলাইকুম।
তো আমরা এই আমরা এই দুইজন ব্যক্তিকে আমরা এখানে নিয়ে এসেছি আসলে তোকমা গাছ সম্পর্কে কিছু আমাদের সবার জন্য, সবার উদ্দেশ্যে কিছু বলার জন্য, অর্থাৎ তোকমার তোকমা গাছ আসলে এটা কি এবং এর উপকারিতাটা কি।
আসসালামু আলাইকুম।
তো সর্বপ্রথম আমি এই তোকমা গাছ সম্পর্কে আমি একটু আশরাফ স্যারকে একটু বলতে চাই। স্যার, এই তোকমা গাছ সম্পর্কে আপনি একটু আমাদের কিছু পজিটিভ কিছু কথা বলবেন এবং এই তোকমা গাছের যে উপকারিতা এই বিষয় নিয়ে আমাকে কথা বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের বাংলাদেশটা বিভিন্ন প্রকার ভেষজ উদ্ভিদে পরিপূর্ণ, কিন্তু আমরা কেউ চিনি কেউ চিনি না। এটা কাজ যেমন তুকমাটা, তুকমা তো আপনারা সবাই চিনেন, তুকমা কিনে খান। তুকমা দেখেন কত হাজার টাকা কেজি, এটা ছ টাকার হিসাব না, কেজি দেখেন কত হাজার টাকা কেজি।
এটা বাজারে আসলে হ্যাঁ,
এই তুকমাটা অত্যন্ত উপকারী আমাদের দেহের জন্যে। আমরা অধিকাংশ মানুষ দেখা যায় সিক্সটি পার্সেন্ট বয়স্ক মানুষ তারা এই কোষ্ঠকাঠিন্যতে ভুগে, এবং এই
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেটের সমস্যা।
তুকমাটা পেটের সমস্যা ভুগে। তুকমাটা অত্যন্ত উপকারী কোষ্ঠকাঠিন্যের জন্য। এটা নিয়মিত যারা যদি কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে দীর্ঘদিনে আষ্ট দিন যদি নিয়মিত সকালবেলা রাত্রি ভিজিয়ে রাখবে, সকালে খাবে, এটার পানি, এটা সব যদি পানি খাইতে পারে তার এটা তো কোষ্ঠকাঠিন্য ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
ধন্যবাদ মোহাম্মদ আশরাফ আলী স্যারকে আমাদের তোকমা সম্পর্কে, তোকমা গাছ সম্পর্কে, তোকমা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এবং এই তোকমা আসলে মানুষ মানব জীবনের জন্য কতটা কাজে উপকারী সে বিষয়টি সম্পর্কে তিনি আলোকপাত করেছেন। আমরা যাচ্ছি আমাদের অত্র কলেজের কৃষি শিক্ষা বিভাগের প্রভাষক জনাব নাহিদা সুলতানের কাছে। আপনি তোকমা সম্পর্কে আপনি আমাদের একটু দর্শকদের সামনে একটু কিছু বলবেন।
আচ্ছা, আমরা এখন আছি আমাদের একটা দেশীয় মানে বহুল পরিচিত একটা ভেষজ উদ্ভিদ তোকমা গাছের সামনে। তো তোকমাটা আমরা যদি বলি যে আমাদের পেট যদি সুস্থ রাখতে চাই, পেটের কারণে কিন্তু আমাদের বডিটা ভালো থাকে, আমাদের হজম শক্তি বাড়ায়।
বডিটা ভালো থাকে। হুম,
এই জন্য আমাদের পেট যদি পরিষ্কার রাখতে চাই, বডি যদি ফিটনেস করতে চাই, তাহলে আমরা প্রতিদিন এক গ্লাস করে এই তোকমা ভিজানো পানি খেতেই পারি। আর এই তোকমা আমাদের পেটটাকে ভালো রাখবে এবং কি আমাদের হজম শক্তি বাড়ায়, শরীরটাকে সুস্থ রাখে। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব প্রতিদিন এক গ্লাস করে সকালে খালি পেটে তোকমা খাওয়ার অভ্যাস করার।
এক গ্লাস করে। হ্যাঁ,
ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে। দর্শক, আসলেই আপনারা আমাদের এই যে দুইজন অভিজ্ঞ দুজন এবং দুজন স্পেশালিস্ট, বিশেষ করে আমাদের এই এখানে যে যতগুলো এখানে গাছগাছালি রয়েছে বা বৃক্ষ রয়েছে সব কিছু নিয়ে আমরা মাঝে মাঝে আমরা বের হই, আমরা এগুলো সম্পর্কে আমরা গবেষণা করি। সেই গবেষণার প্রধান হিসেবে আমাদের মোহাম্মদ আশরাফ আলী স্যার থাকেন, পাশাপাশি নাহিদা ম্যাডাম থাকেন এবং আমাদের সাথে আমাদের শরীফ স্যার থাকেন, সাথে আমিও থাকি এবং তারপরে আরও রাহাত স্যার থাকেন, আলমগীর স্যার থাকেন। তো মোটামুটি আমরা ম্যাক্সিমাম টাইমই আমরা দেখি আমাদের ক্লাস যার যার যখন ক্লাস থাকে সে ক্লাসগুলো আমরা নেই। সে ক্লাস নেওয়ার পরে আমাদের যে টাইমটা থাকে বা আমরা যে টাইমটা ক্লাস থাকে না, ওই টাইমে আমরা একটু ঘুরে বেড়াই এবং দেখি সব কিছু কোথায় কী আছে না আছে। এবার পাশাপাশি আমরা আইন শৃঙ্খলা কাজেও আমরা থাকি। তো সব কিছু মিলে আমরা এই যে আজকে আমরা এই যে তোকমা সম্পর্কে বা তোকমা গাছ সম্পর্কে আমরা মোটামুটি অনেকটাই আমরা কিন্তু জ্ঞান অর্জন করলাম আমাদের এই দুইজন বিশিষ্ট ব্যক্তির কাছ থেকে। তো আমি আমি মনে করি যে ওনারা দুজন যেভাবে তোকমা সম্পর্কে ধারণা দিলেন, তাতে সেখানে মনে হলো যে আসলে তোকমা জিনিসটা মূলত মানুষের পেটের সমস্যাটা আর কি, মানে পেট, যাদের যাদের পেটের সমস্যা আছে, যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যাদের দেখা যায় মলত্যাগের ক্ষেত্রে যাদের অনেকটা সমস্যা হয়, তো এই যে দুটি বিষয়, মানে মূল কথা হচ্ছে পেট সমস্যা দূর হলে মানুষের পুরো বডিটাই ভালো থাকে।
এমনিতেই বডি
তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা একটা উদ্ভিদ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমরা যদি ঠিকঠাক মতো আমরা এটা সেবন করি বা আমরা এটা যদি নিয়ম মাফিক যদি আমরা এটা নেই, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের আমাদের শরীরটা অনেকটা সুস্থ থাকে।
অনেকটা সুস্থ।
তো আমি আমার এই দুজন স্পেশালিস্টকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই প্রোগ্রামটি শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you sir.